নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজকে মূলত আলোচনার বিষয় হবে যে আপনারা সকলেই শুনেছেন যে লোকাচার, কুলাচার এবং দেশাচার, এই যে শব্দগুলোর আক্ষরিক অর্থ বা মানে কি। দেখুন, এখানে আচার শব্দের অর্থ এখানে কুলের আচার কিংবা চালতার আচার কিংবা তেঁতুলের আচার এগুলো কিন্তু নয়। হয়তো শুনতে এরকম লাগতেই পারে। এখানে আচার শব্দের অর্থ হচ্ছে যে নির্দেশ বা নিয়মাবলী, প্রথা, রীতিনীতি, নিয়ম বা কর্তব্য পালন। ঠিক সেই অর্থে আমি যদি প্রথম অবস্থানের মানে যদি বলি, যেমন কুলাচার, অর্থাৎ এখানে কুলাচার শব্দের মানে হচ্ছে কি না, কুল শব্দের মানে হচ্ছে বংশ। তাহলে বংশের একটি নিয়ম আছে। ধরুন কারুর বাড়িতে, কোনো ব্যক্তির বাড়িতে কিছু পূজা হয়, তো যে ব্যক্তি প্রথম পূজা পাঠ শুরু করেন তিনি একটা রীতিনীতি মেনে, তার একটি প্রথা নিয়ম মেনে সেই পূজা শুরু করেন এবং আমরা সেই বাড়ির বা সেই বংশের যারা বংশধর হবেন, সেই পূর্বপুরুষ যেই রীতিনীতি মেনে পূজা পাঠ করে এসেছেন, আমরা সেই রীতিনীতি মেনেই কর্তব্য পালন করব। অর্থাৎ পরিবারের মান সম্মান, কর্তব্য পালন, রীতিনীতি এইগুলোকে পালন করাই হচ্ছে কুলাচার। মানে কুলের আচারয়েত, কুলকে রক্ষা করার জন্য আমরা যা যা কিছু কর্ম করব। দ্বিতীয় যদি বলি লোকাচার, অর্থাৎ লোকেদের মুখে দেখা যাচ্ছে, আমি নিজের যদি উদাহরণ দিই, আমি একটা বাড়িতে কিছু অনুষ্ঠান করছি পূজা পাঠের, আমার বাড়ির বংশের সেরকমভাবে কি নিয়ম আছে আমি হয়তো সঠিক জানি না। আমার বাড়ির আশেপাশে মা কাকিমারা, জেঠিমারা যারা থাকেন, পাড়ার কিছু মানুষজন থাকেন যারা আমাকে খুব ভালোবাসেন, তাদেরকে হয়তো ডেকে আমি হয়তো জিজ্ঞেস করলাম যে কাকিমা, আমি বাড়িতে এরকম একটা কিছু পুজো করব, তো আমি তো নিয়ম কিছু জানি না, আপনারা যদি কিছু বলে দেন। বা ঠাকুরমশাইকে ডেকে জিজ্ঞাসা করলাম, সেই ঠাকুরমশাই যেরকম যেরকম রীতিনীতি বললেন আমি সেই সেই রীতিনীতি হিসেবভাবে পালন করলাম। তো সেইটা যেহেতু হচ্ছে কি লোকের মুখে শুনে আমরা যে রীতিনীতি কর্তব্য পালন করছি সেইটা হচ্ছে লোকাচার। এইবারে তৃতীয়তে আসি দেশাচার। না, দেশ তো একটাই, আমাদের দেশ ভারতবর্ষ বা ভারত দেশ তো একটাই। তো এখানে মূলত দেশ বলতে কি বলা বলা হচ্ছে না, নিজের ভিটে, নিজের পৈতৃক বাড়ি বা নিজের জন্মস্থানকে এখানে আমরা দেশ বলে থাকি। দেখবেন অনেক ক্ষেত্রে হয় কি যে কোনো ব্যক্তি তার এক জায়গায় জন্মস্থান এবং আর এক জায়গায় কর্মস্থান। যেমন আমাদের আশেপাশে দেখবেন এরকম থাকে যে কেউ মালদায় তার বাড়ি, গ্রামে বাড়ি, বা মুর্শিদাবাদে বাড়ি, আমাদের এখানে দেখবেন কাজ করে। মূলত দেখবেন তাদের মুখে এই শব্দগুলো একটু শোনা যায় যে আমাদের মুর্শিদাবাদে দেশের বাড়িতে এরকম ধরনের আমরা কাজ করি, বা মালদায় এরকম দেশের বাড়িতে, বা অমুক গ্রামে আমার দেশের বাড়িতে এরকম ধরনের দুর্গাপুজো হয়। তো এই শব্দটা কিন্তু এইভাবেই বা এই আক্ষরিক অর্থেই ব্যবহারটা হয়। আমরা অর্থাৎ যে যে এরিয়ায় থাকে, আমি গ্রাম্য পরিবেশের কথাই বলছি, সেই এরিয়ার নির্দিষ্ট একটি স্থানের আলাদা আলাদা নিয়ম বা কর্তব্য পালনের আছে। যেমন আমি সংক্ষিপ্তভাবে যদি বলি, আমার মামার বাড়ি বর্ধমান জেলার জামালপুরের বিষ্ণুবাটি গ্রামে। তো সেখানে বনবিবিতলা বলে একটা জায়গা আছে, একটা ছোট মন্দির আছে। তো ধরুন কোনো ব্যক্তি যদি বিয়ে করে আসে, দেখা যাচ্ছে যেই স্থান দিয়ে আসুক না কেন, বাড়িতে ঢোকবার আগে সেই বনবিবিতলায় পুজো দিয়ে, সেই বনবিবিকে দর্শন করে, তাকে তার যা পুজোর নিয়ম আছে সেইটা করে, সেখানে প্রণাম আদি করে তারপর কিন্তু বাড়িতে ঢোকে। বা বাড়ির কোনো ধরনের শুভ অনুষ্ঠান হলে সেই গ্রামের যে ধর্মেরই মানুষ থাকুক না কেন, সেই বনবিবি তলায় কিন্তু আগে গিয়ে পূজা পাঠ করে তারপর তারা বাড়িতে এরকম করে। তো এটাই বলার উদ্দেশ্য যে দেশাচার বলতে যে যেই জায়গায় থাকে তার নির্দিষ্ট কিছু আচারয়েত, নির্দিষ্ট কিছু নির্দেশ নিয়মাবলী আছে, তারা সেই জায়গার নিয়মাবলী পালন করে, যেটা আমাদের ক্ষেত্রে হয়তো নাও থাকতে পারে, আমরা এটা জানি না। বনবিবিতলা কি হয়তো নাম শুনেছি, বনবিবির পুজো দেখবেন সুন্দরবন এরিয়ার বা কিছু গ্রাম্য এরিয়ার এই জিনিসগুলো থাকে। তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিও আপনাদের যদি ভালো লাগে চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।